স্মার্ট মিটার বসানোকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলা বিতর্ক এবার জলপাইগুড়িতেও ছড়ালো। মঙ্গলবার শহর ব্লক কংগ্রেস কমিটির ডাকে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ির উকিলপাড়া মাসকালাইবাড়ির অফিসের সামনে স্মার্ট মিটার বন্ধের দাবিতে বিক্ষোভ প্রদর্শন ও স্মারকলিপি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অম্লান মুন্সি সহ দলীয় কর্মীরা। বিক্ষোভকারীদের প্রধান দাবি ছিল অবিলম্বে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে, বিপিএল পরিবারদের জন্য প্রতি মাসে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে। অম্লান মুন্সি বলেন, দেশের কংগ্রেস শাসিত রাজ্যগুলোতে বিদ্যুৎ সাশ্রয়ী হলেও পশ্চিমবঙ্গে মানুষের ঘাড়ে বাড়তি বোঝানো চাপানো হচ্ছে। স্মার্ট মিটার বসিয়ে প্রিপেড বিদ্যুৎ চালু করে পরিষেবা বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এতে রাতের অন্ধকারে টাকা ফুরিয়ে গেলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে, সমস্যায় পড়বেন সাধারণ মানুষ এবং কৃষকরা।
রাজ্য সরকার পিছনের দরজা দিয়ে মানুষের বাড়িতে স্মার্ট মিটার লাগিয়ে সেই স্মার্ট মিটারের নামে মানুষকে অর্থনৈতিকভাবে জরাজীর্ণ করে দেওয়ার, অর্থনৈতিক দিক দিয়ে পঙ্গু করে দেওয়ার একটা সুবন্দোবস্ত করেছে। এটা একটা চক্রান্ত। রাজ্য সরকার এটা করতে পারে না। রাজ্য সরকারের এই ফ্যাসিস্ট নীতির বিরুদ্ধে আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। প্রতি মাসে যাতে রিডিং নেওয়ার ব্যবস্থা করা হয়। রিডিং নেওয়ার পেছনেও একটা গল্প আছে। তিন মাস অন্তর অন্তর করে রিডিং নিয়ে আপনাকে পশ্চিমবঙ্গ সরকার তথা বিদ্যুৎ দপ্তর যেভাবে ঠকায়, সেটা যদি মানুষ বুঝতে পারে তাহলে কোনোদিনও কোনো ক্ষণে এই চোরের সরকার, তৃণমূল সরকারকে কোনোদিনও মানুষ ভোট দেবে না।
প্রসঙ্গত, রাজ্যে স্মার্ট মিটার বসানোর পর বহু গ্রাহক অভিযোগ করেছেন যে বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য বিদ্যুৎ দপ্তর গতকাল জানায়, ঘরোয়া ব্যবহারকারীদের বাড়িতে আপাতত স্মার্ট মিটার বসানো বন্ধ থাকবে, তবে বাণিজ্যিক ও সরকারি প্রতিষ্ঠানে তা চালু থাকবে। তবে রাজনৈতিক মহলের একাংশের দাবি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। ভোট পরবর্তী সময়ে আবারও স্মার্ট মিটার বসানোর প্রক্রিয়া জোর কদমে শুরু হতে পারে। স্মার্ট মিটার বসানো প্রসঙ্গে রাজ্যের কংগ্রেস, বিজেপি এবং বামফ্রন্ট একযোগে প্রতিবাদে সামিল হওয়ায় ভবিষ্যতে রাজ্যের বিদ্যুৎ নীতিকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে বলেই মত বিশ্লেষকদের।